সূর্য তখন মধ্য গগনে, মরুভূমির বালি যেন আগুন হয়ে উঠেছে, রোদের তাপে বাতাসও যেন কাঁপছে। সেই আগুনের মাঝেই হাঁটছে এক দম্পতি, রাশেদ ও সারা। রাশেদ কপাল মুছছে রাগে আর ক্লান্তিতে। সারা হাঁটছে ধীরে ধীরে, তার মুখে অবসাদ, চোখে নীরব কষ্ট। দুই বছর হল তাদের বিয়ে। প্রথম দিকে সংসারটা ছিল স্বপ্নের মতো। রাশেদ সারাকে ভালোবাসত যেমন মানুষ প্রথম প্রেমকে ভালোবাসে। কিন্তু এক বছর, দুই বছর কেটে গেল, কোনো সন্তান এলো না তাদের জীবনে।
ধীরে ধীরে সমাজের কথা, আত্মীয়দের তিরস্কার আর মায়ের চাপ রাশেদের ভালোবাসাকে সন্দেহী রূপ দিল। প্রতিদিন ঝগড়া, তিরস্কার, অপমান, আর সারা নীরবে সব সহ্য করত, কারণ সে জানত ভালোবাসা মানে শুধু সুখ নয়, কষ্ট ভাগ করে নেওয়া। একদিন সকালে রাশেদ বলল, সারা, আজ আমার সঙ্গে চলো। সারা ভেবেছিল হয়তো কোথাও ঘুরতে যাবে, হয়তো মন ভালো করবে ওর। কিন্তু গাড়ি থামল মরুভূমির ধারে, যেখানে চারপাশে শুধু ধুলা আর নির্জনতা।
রাশেদ নামল গাড়ি থেকে, বালির উপর দাঁড়িয়ে বলল, তুই একটা অভিশাপ, আমার বংশ শেষ করে দিচ্ছিস। আমার মা বলে তুই বন্ধা, আমি তোকে নিয়ে বাঁচব না। সারা কাঁপা কণ্ঠে বলল, রাশেদ, আমি তো চিকিৎসা করাচ্ছি, ডাক্তার বলেছে আশা আছে। কিন্তু রাশেদ আর শুনল না। তার চোখে তখন শুধু সমাজের লজ্জা, ভালোবাসার জায়গা দখল করেছে অহংকার।
সে গাড়িতে উঠল, পেছনে একবারও না তাকিয়ে চলে গেল বালির ঝড়ের ভেতর। সারা মরুভূমির মাঝে বসে পড়ল। চোখের পানি শুকিয়ে গেল, ঠোঁট ফেটে গেল তৃষ্ণায়। কিন্তু তার মন এখনও বলছিল, হয়তো রাশিদ ফিরে আসবে। সূর্য ডুবে গেল, রাত নেমে এল। দূরে উটের ঘণ্টার শব্দ, এক কাফেলা এগিয়ে আসছে। তারা সারাকে দেখে থেমে গেল। একজন বৃদ্ধ বণিক, নাম হামিদ সাহেব, তাকে পানি দিল, আশ্রয় দিল আর নিজের শহরে নিয়ে গেল। সারা ধীরে ধীরে সুস্থ হল। সে বণিকের ঘরে গৃহকর্মী নয়, বরং এক কন্যার মতো জীবন কাটাতে লাগল। তার পরিশ্রম, তার সহানুভূতি দেখে হামিদ সাহেব বললেন, তুমি আল্লাহর আশীর্বাদ মেয়ে, আমি তোমাকে আমার কন্যার মর্যাদা দিচ্ছি।
বছর দুপর হামিদ সাহেব মৃত্যুর আগে তার সমস্ত সম্পত্তি সারার নামে লিখে গেলেন। একদিনের বন্ধা নারী আজ শহরের সবচেয়ে সম্মানিত মহিলা হয়ে উঠল, যার নামে এখন দাতব্য সংস্থা, এতিমখানা, স্কুল।
অন্যদিকে রাশেদের জীবন বদলে গেল বিপরীতে। ব্যবসায় ক্ষতি, পরিবারে অশান্তি। মাও মারা গেল। তার চোখ খুলতে শুরু করল, কিন্তু তখন অনেক দেরি হয়ে গেছে। একদিন কাজের খোঁজে মরুভূমির ধারে ঘুরতে ঘুরতে সে সেই কাফেলার সামনে পড়ল, যেখানে বসে আছে সাদা পোশাকে এক মর্যাদাশালী নারী। তার মুখ শান্ত, চোখে গভীর আলো। রাশেদ থমকে গেল। সারা? সারা মৃদু হাসল, বলল, হ্যাঁ, আমি সারা, যার সন্তান হয়নি, কিন্তু এখন শত শত এতিমের মা। রাশেদ হাঁটু গেড়ে বলল, আমি ভুল করেছি সারা, ক্ষমা করো। সারা তার দিকে তাকিয়ে বলল, ক্ষমা তো আমি অনেক আগেই করেছি, কিন্তু আল্লাহ দেখিয়ে দিয়েছেন, যে নারীকে তুমি অভিশাপ বলেছিলে, সেই নারী আশীর্বাদ। বাতাসে উড়ে গেল সারার ওড়না, সূর্য অস্ত গেল মরুভূমির বালিতে, রয়ে গেল কেবল এক শিক্ষা: ভালোবাসা কখনো দোষ দেখে না, দেখে শুধু মন।